সম্ভবত তৈরি করা হয়েছে চলুন দেখি বহু কাঙ্ক্ষিত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে সমন্বিত যে খসড়া মানে বিভিন্ন আইন কানুন বা করা হবে চূড়ান্ত করে ফেলেছে জাতীয় ঐকমত্য কমিশন সনদে যেসব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো হচ্ছে আগামী জাতীয় নির্বাচনের আগেই সম্পূর্ণ বাস্তবায়ন করতে হবে আর এই সনদকে সর্বোচ্চ আইনি ভিত্তিতে সর্বোচ্চ আইনি ভিত্তি দেওয়ারও প্রস্তাব করা হয়েছে তো এখানে যে বিষয়টা আনা হয়েছে যে প্রতিটি বিধান প্রস্তাব এবং সুপারিশ সাংবিধানিক এবং আইনগতভাবে বলবৎ হিসাবে গণ্য করা হবে ফলে এর বৈধতা প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না মানে এই জুলাই সনদ চাইলে যে কোনো কিছু করতে পারবে সনদের কোনো বিধান প্রস্তাব বা সুপারিশের ব্যাখ্যা সংক্রান্ত যে কোনো প্রশ্নের চূড়ান্ত মীমাংসার এক সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উপর ন্যস্ত থাকবে তো সেখান থেকে আমরা দেখলাম যে এই খসড়ায় রাষ্ট্রপতিকে কিভাবে অভিশংসন করা যায় বা বাদ দেওয়া যায় এই প্রক্রিয়ার একটা ক্ষেত্র বলা হয়েছে যে কিভাবে তাকে সুযোগ আছে। রাষ্ট্রদূহ গুরুতর অসদাচরণ বা সংবিধান লঙ্ঘনের জন্য রাষ্ট্রপতিকে অভিশংসন করা যাবে আইনসভার নিম্ন কক্ষে অভিশংসন প্রস্তাবটি দুই তৃতীয়াংশ সদস্যের ভোটে পাশ করিবার পর তা উচ্চকক্ষে প্রেরণ করা হবে এবং উচ্চকক্ষে শুনানির মাধ্যমে সমর্থনে প্রক্রিয়া করা হবে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের যে ক্ষমতার জায়গা সেখানে বলা হয়েছে কোন আদালত কোন ট্রাইব্যুনাল বা অন্য কোন কর্তৃপক্ষ প্রদত্ত যে কোনো দণ্ডকে মার্জনা করা বা বিরাম মঞ্জুর করার এবং যে কোনো দণ্ড মওকুফ করার স্থগিত করার বা কমিয়ে দেওয়ার যে ক্ষমতা রাষ্ট্রপতির থাকিবে এবং আইনের দ্বারা নির্ধারিত ও পদ্ধতি অনুসরণ করে উক্ত ক্ষমতা এই যে আইনটা আমি যে এতক্ষণ যে কথাগুলো বললাম লাস্টের অংশটা সেটা হচ্ছে পরবর্তী নির্বাচিত সংসদের মধ্যেও একজন রাষ্ট্রপতিকে বাদ দেওয়ার সিস্টেম তৈরি করা হয়েছে তো এখন যিনি আছেন আমাদের চুন্ন সাহেব চুপু সাহেব তো চুপ্পু সাহেবের বেলায় এই যে জুলাই খসড়াতে বেশ কিছু অংশ করা হয়েছে যে এখানে এই ঐকমত্য কমিশন বা রাষ্ট্রপতিকে অভিশংসনের জন্য যদি এখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে এটা নিয়ে প্রশ্ন তোলা যাবে না এখন আগামী জাতীয় নির্বাচনের আগে রাষ্ট্রপতি তার পদ হারাতে পারেন এমন গণমাধ্যমে কিন্তু নিউজগুলো আসছে বিশেষ করে আলোচনাটা আরো বেশি যখন এটার মধ্যে একটু রসদে গি ঢালা পড়ছে কোনটা যে গতকালকে যখন আমরা দেখলাম যে রাষ্ট্রপতির ছবি নামানোর নির্দেশনা দেওয়া হয়েছে দেশের ভিতরে তো নাই বিদেশ থেকে নামানো হচ্ছে তার মানে এই সরকার থাকাকালীন এই রাষ্ট্রপতিকে হয়তোবা বাদ দেওয়া হতে যাচ্ছে এখন এটা আলোচনার বিষয় আছে আর ডিটেলস হতে সামনে আসবে বাট পারসেপশন গুলো কিন্তু নতুন করে আলোচনার খোরাক জুগিয়েছে যে যে কোনো সময় রাষ্ট্রপতি পদ হারাতে পারেন এখন বাস্তবতা হচ্ছে এটা ঘোষণা আসলে হয়তো বুঝবো